বলছি একটা সেল দিতে একটা বাই দিতে, 20 মিনিটের জন্য একটা ক্লিক করবেন, টাচ করে, মানে দুইটা একসাথে, একটু জন্য এদিক সেদিক না হয়, দুইটা একসাথে কি করবেন, এভাবে একটা ক্লিক করে দিবেন। এখান থেকে এন্ট্রি পড়ছে, এই জায়গা থেকে এন্ট্রি সেলের দিকে পড়ছে, এটাও সেম, এখান থেকে এন্ট্রি বাইয়ের দিকে পড়ছে, অর্থাৎ সেম মার্কেট। এই $68টাই তো আমার প্রফিট। আর এই $68 বাংলা টাকা কত হয়? 168 গুণ 130, বর্তমানে ডলার রেট হচ্ছে 130 টাকা রেটে 8,840 টাকা।
তোমাদের ট্রেডিং মাস্টার যে স্ট্র্যাটেজিটা শিখাইছে সেই স্ট্র্যাটেজি আমি ফলো করতে গেছিলাম, দেখি কেমন কাজ করে। আর তারপর আমার অ্যাকাউন্টটা ভ্যানিশ করে দিচ্ছে, কটেক্স সাসপেন্ড করে দিচ্ছে, ঠিক আছে। অর্ডার দিচ্ছে হচ্ছে $85। $85 দেওয়ার পর আমার এই অ্যাকাউন্টটা সাসপেন্ড করে দিচ্ছে। আপনি এই বাংলাদেশে যতগুলো আপনার স্টুডেন্ট আছে প্রায় 80% লোকই কিন্তু আপনার এই স্ট্র্যাটেজিটা ফলো করছিল, ঠিক আছে। তো 80% যদি লোক স্ট্র্যাটেজি ফলো করে থাকে, হিউজ পরিমাণ একটা ডলার হয়। তো এইসব ডলারগুলো যে লস হইলো, এটার দায়ভার কে নিবে?
আমি বলছি একটা সেল দিতে একটা বাই দিতে, আর আপনি কি করলেন দুইটা।
তো জীবনে আসলে অনেক ধরনের মানুষ দেখলাম, কেউ বউ ব্যবসা করে, কেউ আবার দেহ ব্যবসাও করে। বাট এই প্রথম এমন একটা মানুষকে দেখলাম যে শিক্ষকতার নামে ভণ্ডামি করে। I know তার অনেক ফ্যান ফলোয়ার্স এই ভিডিওটা দেখতেছে, তো সবাইকেই welcome. So hey guys, welcome back. And অনেকদিন পরে তোমরা খুবই মশলাদার একটা ভিডিও পাইতেছো, যেখানে একটা ভণ্ডকে একদম ভালোভাবে এক্সপোজ করা হবে। ট্রেডিং মাস্টার AAR, যে কিনা নিজেকে মাস্টার দাবি করে।
ওকে।
ভালো, খুবই ভালো কথা, সে হচ্ছে ট্রেডিং এর একজন মাস্টার। তো যাই হোক গাইস, আমাদের এই মাস্টার সাহেবকে নিয়ে আমি ইউটিউবে একটা পোস্ট করছিলাম, তো সেখানে একজন আমাকে কমেন্ট করছিল এটা,
ট্রেডিং মাস্টার AAR তোর বাপ, ভুইলা যাইস না, 2 দিন ধরে ট্রেডিং করস আর তোর বাপ ট্রেডিং মাস্টার AAR।
হ্যাঁ তুমি এটা বলতে পারো যে ট্রেডিং আমি পাবলিকলি আসছি 2 মাস ধরে, সিগন্যাল দিতেছি 2 মাস ধরে, এটা তুমি বলতে পারো। বাট আমি কবে থেকে ট্রেডিং করি এটা তোমার বাপও জানে না। আর বোধহয় কোটেক্সে একমাত্র আপ ডাউনে সেল করা বা বাই করা এটাকে ট্রেডিং বলে না। ট্রেডিং মানে অনেক বড় একটা জিনিস, যেটা তোমার মাস্টারও তোমাকে কোনোদিন বোঝায় না।
জিনিস।
তোমার যে বাপ লাগে না তোমার মাস্টার, এটাও তোমাকে কোনোদিন বোঝায় না। যাই হোক গাইজ, ও কমেন্ট করছে, খুবই ভালো কাজ করছে, আমি ওর এখন কিছুই বলতাছি না। আগে আমি ওদের বাপ ট্রেডিং মাস্টারের ভন্ডামিগুলো একটু ফাঁস করি, আর কিভাবে এই ট্রেডিং মাস্টার ওর অডিয়েন্স গুলোরে ম্যানিপুলেট করে রাখছে এটাও তুমি বুঝতে পারবে। মূল ভিডিও শুরু হইতাছে এইখান থেকে, একদম প্রথম থেকে একদম সবকিছু ভালো করে বোঝানো হবে। কেউ যদি একটা টপিকও মিস করো তাহলে হয়তো অনেকে অনেক কিছু বুঝবা না। একদম নিখুঁতভাবে তোমাদেরকে বুঝাই দিতেছি ভন্ড কাকে বলে, তোমরা এরে দেখলে বুঝতে পারবে। তো সবার আগে তোমাদেরকে এই ট্রেডিং মাস্টার AAR এর আসল পরিচয়টা দেই। কে এই ট্রেডিং মাস্টার AAR? তো এর রিয়েল নাম হইতাছে আসাদ। এন্ড তোমাদের এই ট্রেডিং মাস্টার প্রায় বছর খানিক আগে সাদিকুলের কাছে আসছিল ডিপোজিট কিভাবে করতে হয় এটা জানার জন্য। যে কিনা নিজেকে ট্রেডিং এর এত বড় একটা মাস্টার দাবি করে, সে প্রায় বছর খানিক আগে আসছিল সাদিকুলের কাছে কিভাবে ডিপোজিট করে সাদিকুলের ভিআইপি তে ঢুকবে এটার জন্য। হয়তোবা অনেকে এই টপিকটা জানে, বাট তারপর আমি সবকিছু ক্লিয়ার করে দিতেছি। তো যারা বিলিভ করতেছে না তাদেরকে আমি ট্রেডিং মাস্টার আর সাদিকুলের পার্সোনাল চ্যাট ইনবক্সটাই দেখাই। তো এই হচ্ছে আমাদের ট্রেডিং মাস্টার আর সাদিকুলের চ্যাট। যদি খেয়াল করেন জুলাইয়ের 3 2023 অলমোস্ট 1.5 বছরের মতো হয়ে গেছে আর কি। ভাই আমি ডিপোজিট করবো, এখন প্রোমো কোড আসছে, প্রোমো কোড কি দিব? ভাই ডিপোজিট করছি, এখন কি করতে হবে? যাদের মনে হইতাছে এটা ট্রেডিং মাস্টারের ফেক আইডি, তারা এই আইডিটা দেখে মিলায়।
এখন কথা হইতাছে যে পোলায় 1.5 বছর আগে কিভাবে ডিপোজিট করতে হয় সেটাই জানতো না, সে কিভাবে এত বড় একটা মাস্টার হয়ে গেল। ওয়েল, ভিডিওর শেষে আমি এই টপিকটা নিয়ে কথা বলবো, কারণ এর থেকে অনেক গুরুত্বপূর্ণ টপিক আমার কাছে এখন আছে। চিন্তা করো না, তোমরাও চাইলে তোমরাও মাস্টার হইতে পারবে। তো 3-4 দিন আগে থেকেই মেইন কাহিনীটা শুরু হয়েছে। তোমাদের এই ট্রেডিং মাস্টার কটেক্সের কিছু রুলস ব্রেক করছে। তো প্রথম রুলস, সে তার নিজের অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট দিয়ে নিজে একটা অ্যাকাউন্ট খুলছে, আবার নিজের অ্যাফিলিয়েট লিংক দিয়ে অ্যাকাউন্ট খুলে সেই অ্যাকাউন্টে তোমাদের ট্রেডিং মাস্টার ট্রেড করে আবার লসও করছে। এখন তোমরা জিনিসটা বুঝো, নিজের অ্যাফিলিয়েট লিংক দিয়ে যেহেতু অ্যাকাউন্টটা খোলা হয়েছে, এখন সেই অ্যাকাউন্টে যদি সে ট্রেড লসও করে তারপরও সে তার অ্যাফিলিয়েট অ্যাকাউন্টে সেই টাকাটা পেয়ে যাইতাছে। তোমরা কারা বিষয়টা বুঝছো কি বুঝো নাই আমি জানি না, তারপর আমি তোমাদেরকে আবার বুঝাই দিতেছি। তোমাদের ট্রেডিং মাস্টার নিজের অ্যাফিলিয়েট লিংক দিয়ে কটেক্সের একটা অ্যাকাউন্ট খুলছিল, তারপরে সেই কটেক্সের অ্যাকাউন্টে হাজার হাজার ডলার লস করছে, কিন্তু ওই যে হাজার হাজার ডলার লস করছে সেই হাজার হাজার ডলার আবার তার অ্যাফিলিয়েট অ্যাকাউন্টে চলে আসছে, কারণ ওই যে তার কটেক্সের অ্যাকাউন্ট তার অ্যাফিলিয়েট লিংক দিয়ে খোলা, এই কারণে তার নিজের ডলারগুলো আবার নিজের পকেটেই চলে আসছে। তো এটা হচ্ছে একদমই কটেক্সের রুলস এর বাইরে। কটেক্সে সুন্দর করে বলে দেওয়া আছে নিজের অ্যাফিলিয়েট লিংক দিয়ে যদি কেউ নিজে অ্যাকাউন্ট খুলে তাকে ব্যান করা হয়। তো এই কারণে তোমাদের ট্রেডিং মাস্টারকে কটেক্সের অফিসিয়াল থেকে ব্যান করা হয়। ট্রেডিং মাস্টার তার কটেক্সের অ্যাকাউন্ট থেকে লস করে যেই কয় ডলার তার অ্যাফিলিয়েট অ্যাকাউন্টে আনছিল, অর্থাৎ তার যে লসের অ্যামাউন্টটা তার অ্যাফিলিয়েট অ্যাকাউন্টে আসছে সেটাও কেটে নেওয়া হয় তার অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট থেকে। আর এই আগে তোমাদের ট্রেডিং মাস্টার এখন বলতে শুরু করছে কটেক্স নাকি স্ক্যাম। আর এই ট্রেডিং মাস্টার যে রাগে কটেক্সের উপর একটা মিথ্যা অপবাদ দিতেছে যে কটেক্স একটা স্ক্যাম, সেটা আমি তোমাদেরকে এখন প্রমাণ করে দিতেছি। এটা হচ্ছে তোমাদের ট্রেডিং মাস্টার আর কটেক্সের অফিসিয়াল ম্যানেজারের চ্যাট। তো এখানে তাদের মধ্যে ইংরেজিতে কি সব কথা বলা হইতাছে আমি তোমাদেরকে বাংলায় সুন্দর মতো এক্সপ্লেইন করে দিতেছি। এখানে কটেক্সের ম্যানেজার বলতেছে you said account is block but here it's seen that account is not block. মানে কটেক্সের ম্যানেজার বলতেছে তুমি যে বললা তোমার অ্যাকাউন্ট ব্লক করা হয়েছে কটেক্স থেকে, বাট এখানে দেখা যাচ্ছে তোমার অ্যাকাউন্ট ব্লক করা হয় না। তারপর লিখছে why you registered personal account under own link, মানে কেন তুমি তোমার পার্সোনাল ট্রেডিং অ্যাকাউন্ট তোমার অ্যাফিলিয়েট লিংক দিয়ে খুলছো। You will be fined for this, তোমাকে এটার জন্য জরিমানা দিতে হবে। You earn 5204 USD from personal trading, মানে হচ্ছে তুমি তোমার পার্সোনাল ট্রেডিং অ্যাকাউন্ট দিয়ে লস করে $5204 অ্যাফিলিয়েটে কামাইছো। কটেক্স কোম্পানি থেকে $5204 তার অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট থেকে কেটে নেওয়া হয়, কারণ ভাই এটা কটেক্সের রুলস এর বাইরে। তুমি নিজে ট্রেডিং করে লস করতাছো, আবার সেই লসের টাকা তুমি তোমার অ্যাফিলিয়েট অ্যাকাউন্টেই আনতাছো, এটা তো আর হবে না। এজন্য কটেক্স তোমাদের ট্রেডিং মাস্টারের অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট থেকে $5204 কেটে নেয়। তারপরে তোমাদের ট্রেডিং মাস্টার এই 5200 টাকা তার অ্যাকাউন্ট থেকে কেটে নেওয়া হয়েছে বলে সে রাগে দুঃখে যায় জিজ্ঞেস করে why did you deduct $5200 from my account? Okay, I won't work with Quotex anymore, bye bye. Now you understand how many users live here. মানে সে প্রথমে এসে কটেক্সের ম্যানেজারকে জিজ্ঞেস করতেছে তুমি কেন আমার অ্যাকাউন্ট থেকে $5200 কেটে নিছো। তারপরে যখন দেখছে এখানে তার দোষ, তো সে এখানে কিছু বলতে পারতাছে না, তাই বলতেছে যে ওকে আমি এখন আর কটেক্সের সাথে কাজ করব না। এন্ড সব থেকে গাইজ মজা লাগছে আমার এই কথাটা, now you understand how many users live here. মানে সে বাংলাদেশে মাস্টারগিরি করে কিছু অডিয়েন্স কামাইছে টিকটকে, তো সেই এত এত অডিয়েন্সের অহংকার দেখায় সে কটেক্সের ম্যানেজারকে থ্রেট দিতেছে, মানে কটেক্সকে থ্রেট দিতেছে। তুমি এখন বুঝবা যে কটেক্স থেকে কত ইউজার্স এখন হারাইবা তুমি। মানে সে ইনডিরেক্টলি একটা থ্রেট দিয়ে গেল কটেক্সের ম্যানেজারকে, সে এখন কটেক্সকে স্ক্যাম বলে দাবি করবে আর তার অডিয়েন্স গুলো এখন কটেক্সে ট্রেড করা বাদ দিয়ে দিবে। তো তারপর তোমাদের মাস্টার সাহেব ইউটিউব চ্যানেলে একটা ভিডিও আপলোড করে যে কটেক্স নাকি স্ক্যাম, কটেক্স নাকি বিনা কারণে তার একটা ট্রেডিং অ্যাকাউন্ট ব্যান করে দিছে, যে অ্যাকাউন্টে নাকি হাজার হাজার লাখ লাখ ডলার ছিল। কিন্তু এই ভিডিওটা আপলোড করার পর সাদিকুল ওকে কিছু মিথ্যা কথা বলে পটিয়ে মটিয়ে ওর থেকে ওর ট্রেডিং অ্যাকাউন্টটা নেয়, আর নেওয়ার পর যখন লগ ইন করে তখন দেখা যায় যে অ্যাকাউন্টটা ডিলিট করে দেওয়া হয়েছে, কেউ ব্যান করে না। মানে তোমাদের ট্রেডিং মাস্টার এই অ্যাকাউন্টে হাজার হাজার ডলার লস করে তারপর অ্যাকাউন্টটা ডিলিট করে দিছে, কটেক্স তার আইডি ব্যান করে নাই। ওয়েট, তোমাদেরকে আমি প্রুফ দেই। তো এই যে কটেক্সে আমাদের ট্রেডিং মাস্টারের ট্রেডিং অ্যাকাউন্টের জিমেলটা বসায় দেওয়া হলো, এই হলো তোমাদের ট্রেডিং মাস্টারের টেলিগ্রাম আইডি, দেখো মিলায় নাও। আর এই যে সে পাসওয়ার্ডটা দিছিল, এখন সেই পাসওয়ার্ডটা বসাইতেছে সাদিকুল। সো পাসওয়ার্ডটা বসাইলো, এখন যদি সাইন ইন করে, এই দেখো অবস্থা, লেখা আছে this account was deleted by the owner, মানে যে হচ্ছে অ্যাকাউন্টের মালিক, মানে তোমাদের ট্রেডিং মাস্টার, এই অ্যাকাউন্টে হাজার হাজার ডলার লস কইরা তারপর অ্যাকাউন্টটা ডিলিট কইরা নাম বলতেছে যে কটেক্স নাকি তার অ্যাকাউন্ট ব্যান করে দিছে, কটেক্স একটা স্ক্যাম। তো সাদিকুল যেহেতু কটেক্সের একটা পার্টনার, তো সাদিকুল কটেক্সের অফিসিয়ালস এর সাথে কথা বলে কটেক্স যে স্ক্যাম করে না সেটা প্রুফ করার জন্য এই আইডিটা রিকভার করছে। এন্ড এই হচ্ছে তোমাদের মাস্টারের ট্রেড হিস্টোরি। দেখো এটা হচ্ছে জানুয়ারি মাসের ট্রেড হিস্টোরি তোমাদের 2025 সালের। জাস্ট লস আর লস, লস আর লস, ঠিক আছে? এমন চোদনে লস করছে যে লসের চোদনে এই লসটাই সে তার আবার অ্যাফিলিয়েট অ্যাকাউন্টে প্রফিট হিসাবে নিয়ে গেছে, ঠিক আছে? মানে এখান থেকে লস করছে, আবার তার অ্যাফিলিয়েট অ্যাকাউন্টে এই লসগুলো সে ঢুকায় ফেলছে। মানে বুঝছো, সে যে এখানে লস করছে আর তার এই অ্যাকাউন্ট যেহেতু তার অ্যাফিলিয়েট লিঙ্ক দিয়ে খোলা, তো এখানে লস করলে তার অ্যাফিলিয়েট অ্যাকাউন্টে যে আবার ডলার জমা হয়ে যাবে, ঠিক আছে? সো এটা কটেক্সের রুলসের একদমই বাইরে। সো এই কারণে কটেক্স তার অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট থেকে ডলার কেটে নিছে, যে ডলারগুলো সে এভাবে ইলিগাল ভাবে কামাইছে। আর এর আগে তোমাদের ট্রেডিং মাস্টার, যেটা তো তোমাদেরকে একটু আগে দেখাইলাম, বলতাছে যে আমি এখন আর কটেক্সের সাথে কাজ করবো না, তুমি কেন আমার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নিলে, তুমি এখন বুঝবা আমার কারণে কটেক্স এখন কত বদনাম হয়, কত ইউজার্স তুমি এখান থেকে হারাইবা। মাস্টার সাহেব যখন বুঝছে সে এখন আমাদের হাতে হাতে নাতে ধরা খাবে, তখন সে তার ইউটিউবের ভিডিওটা প্রাইভেট করে দিছে। কটেক্স যে স্ক্যাম যে ভিডিওটা আপলোড করছিল সেটা সে ভিডিওটা প্রাইভেট করে দিছে। তোমাদের মাস্টার সাহেব যদি এত বালছিরুই হয়, এত হেডাম তার মধ্যে, সে ভিডিও প্রাইভেট করলো কেন? দেখেন ভাই, আপনার মাথায় যদি ন্যূনতম ব্রেন থাকে তাহলে একটা বাংলা কথা বলি, কটেক্স ওর কাছে ততক্ষণ পর্যন্ত ভালো ছিল যতক্ষণ পর্যন্ত ওর ইলিগাল কাজে কটেক্স বাধা না দেয়। ও বেআইনি ভাবে ওর অ্যাফিলিয়েট অ্যাকাউন্টে $5200 কামাইছে, তো কটেক্স এটা কেটে নিছে। যেহেতু রুলস ভাঙছে এই জন্য কটেক্স ওর $5200 জরিমানা করে কেটে নিছে। যখন এই ট্রেডিং মাস্টার কটেক্সের সাথে এইসব চ্যাটগুলো করতেছিল, সেখানে কটেক্সের ম্যানেজার কিন্তু বলতাছিল তুমি এটা বেআইনি কাজ করছো, বেআইনি ভাবে তুমি $5200 কামাইছো, এজন্য তোমার $5200 কেটে নেওয়া হয়েছে। তুমি তোমার নিজের বিবেককে এখানে কোয়েশ্চেন করো, কটেক্সের ম্যানেজার কি এখানে ভুল কিছু বলছে? ও বেআইনি ভাবে যেসব ডলার কামাইছে সেসব ডলারগুলো জাস্ট কেটে নেওয়া হয়েছে, জরিমানা করা হয়েছে। কিন্তু স্পষ্টভাবে তোমাদের ট্রেডিং মাস্টার এখানে চাইলে কিন্তু মাফও চাইতে পারতো যে ভাই আমার ভুল হয়েছে, আমি এটা আর করবো না। কিন্তু তোমাদের ট্রেডিং মাস্টার কি হ্যাডামটা দেখাইলো যে ওর অডিয়েন্সের এত অহংকার, ওর অডিয়েন্স আছে অনেক, যে আমি বেআইনি ভাবে কামাই আর যাই কামাই, তুমি কেন আমার অ্যাকাউন্ট থেকে কাটবা? তারপরে কি বললো যে আমি এখন আর কটেক্সের সাথে কাজ করবো না। আর যখনই সে বলছে সে কটেক্সের সাথে কাজ করবে না, তখন থেকে কটেক্স হয়ে গেছে খারাপ, তখন থেকে কটেক্স হয়ে গেছে স্ক্যাম। কিন্তু এর আগে কটেক্স ছিল ভালো, সে কটেক্স নিয়ে মানুষকে ক্লাস করাইছে, তার স্টুডেন্ট ছিল কটেক্সের, তখন কটেক্স ছিল ভালো। আচ্ছা মাইনে নিলাম কটেক্স স্ক্যাম, এটা তুই এতদিনে বুঝোস নাই কেন, এক দেড় বছরে বুঝোস নাই কেন, আজকে বুঝছস তুই বোকাচোদা? যখন তুই ভুল করার কারণে তোর অ্যাকাউন্ট থেকে $5000 কেটে নিছে, এখন তুই বুঝছস কটেক্স স্ক্যাম। আর এক দেড় বছর যে তুই কটেক্স নিয়ে ভিডিও বানাইলি, এত কিছু করলি, তোর যে এত অডিয়েন্স হয়েছে ট্রেডিং এর, এসব তো কটেক্সের থেকে আসছে, তখন কি কটেক্স স্ক্যাম ছিল না? এখন স্ক্যাম হয়ে গেছে। গাইজ আমরা সবাই ধরে নিলাম কটেক্স স্ক্যাম, তার কথাই সত্যি, আমরা সবাই ধরে নিলাম কটেক্স স্ক্যাম। তো তুই এত বড় মাস্টার, তুই কটেক্সে মানুষের ট্রেড করা শিখাস, এক বছর ধরে দেড় বছর ধরে মানুষের ট্রেড করা শিখাইতাছস কটেক্সে, তো এই এক দেড় বছর কি কটেক্স স্ক্যাম ছিল না? তখন কি তোর কাছে ভালো আছিল?
এখন ইলিগাল কাজ করে পুটকি মারা খায় এখন কটেক্স স্ক্যাম হয়ে গেছে, তাই না? এখন তোমাদের মাস্টারদের আরেকটা আবাল মার্কা কাজ দেখায়, যে আবাল মার্কা কাজের জন্য তারই ম্যাক্সিমাম স্টুডেন্ট অনেক অনেক পোলাপাইন তাদের হাজার হাজার ডলার অ্যাকাউন্টে রাখা ব্যান খেয়ে বসে আছে। তো রিসেন্টলি একটা বোনাস অফার আসছিল কটেক্সে হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে। সেই বোনাস অফার দিয়ে তোমাদের এই মাস্টার সাহেব কিভাবে ডাবল প্রফিট করা যায় এরকম একটা ট্রিক শিখাইতাছিল।
এ বলছে একটা সেল দিতে একটা বাই দিতে, 20 মিনিটের জন্য একটা ক্লিক করবেন টাচ করে, মানে দুইটা একসাথে, একটু জন্য এদিক সেদিক না হয়, দুইটা একসাথে কি করবেন এভাবে একটা ক্লিক করে দিবেন। এখান থেকে এন্ট্রি পড়ছে, এই জায়গা থেকে এন্ট্রি সেলের দিকে পড়ছে, এটাও সেম এখান থেকে এন্ট্রি বাইয়ের দিকে পড়ছে, অর্থাৎ সেম মার্কেট। এই $68টাই তো আমার প্রফিট। আর এই $68 বাংলা টাকা কত হয়? 68 গুণ 130, বর্তমানে ডলার রেট হচ্ছে 130 টাকা রেটে 8,840 টাকা।
এই বোধাই নাকি আবার কটেক্সের মাস্টারগিরি করছে এত। যারা 2022 বা তার আগে থেকে কটেক্সে ট্রেড করে তারা অনেকে এই ট্রিক্সটা অ্যাপ্লাই করছিল অনেক আগে, বাট এই ট্রিক্সটা অ্যাপ্লাই করলে কটেক্স থেকে আইডি ব্যান করে দেয়। তো সে নাকি কটেক্স আইসা মাস্টারগিরি করে, সে বোধাইয়ের মতো এসব পোলাপানদের শিখাইছে। তারপর ওরই ম্যাক্সিমাম স্টুডেন্ট আর হাজার হাজার পোলাপান এসব ট্রাই করতে গিয়ে অ্যাকাউন্ট ব্লক খেয়ে বসে আছে। সেখানে অনেকের অ্যাকাউন্টে $100, $200, অনেক অ্যাকাউন্টে $300, $400, আবার অনেকের অ্যাকাউন্টে বেশি ডলারও থাকতে পারে, কমও থাকতে পারে। এই যে এত পোলাপান তোমাদের এই মাস্টার সাহেবের বালপাক নামের কারণে যে অ্যাকাউন্ট ব্যান খেয়ে বসে আছে, এদের ড্রাইভার কে নিবে? ওয়েট, তোমাদেরকে কিছু ক্লিপ আর কিছু মানুষের কমেন্টস দেখাই, তাহলে তোমরা বুঝতে পারবা।
তোমাদের ট্রেডিং মাস্টার যে স্ট্র্যাটেজিটা শিখাইছে সেই স্ট্র্যাটেজি আমি ফলো করতে গেছিলাম, দেখি কেমন কাজ করে। আর তারপর আমার অ্যাকাউন্টটা ভ্যানিশ করে দিচ্ছে, কটেক্স সাসপেন্ড করে দিচ্ছে, ঠিক আছে? তো এটা আমার ছিল প্রথম অ্যাকাউন্ট। আর আমার 2 নম্বর যে অ্যাকাউন্টটা ছিল সেটা হলো এইটা। এটা কিন্তু আমার $180 লস দিছে, ঠিক আছে? আর এটাই আমার $180 প্রফিট দিয়ে $347 বানিয়ে দিয়েছিল। আর তারপর যখনই আমি অ্যাকাউন্ট থেকে উইথড্র দিতে গেছি, ঠিক আছে, উইথড্র দেওয়ার 24 ঘন্টা পরে আমার অ্যাকাউন্টে অর্ডার দিচ্ছে হচ্ছে $85। $85 দেওয়ার পর আমার অ্যাকাউন্টটা সাসপেন্ড করে দিচ্ছে। ট্রেডিং মাস্টার এ আর বাইরের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে ভাই, আপনি এই বাংলাদেশে যতগুলো আপনার স্টুডেন্ট আছে প্রায় 80% লোকই কিন্তু আপনার এই স্ট্র্যাটেজিটা ফলো করছিল, ঠিক আছে? তো 80% যদি লোক স্ট্র্যাটেজি ফলো করে থাকে, হিউজ পরিমাণ একটা ডলার হয়। তো এইসব ডলারগুলো যে লস হইলো, এটার দায়ভার কে নিবে?
এখন তোমাদেরকে ওর ভিডিওরই কিছু কমেন্ট বক্সে কমেন্ট দেখাই। সো এই যে এটা হচ্ছে তার সেই ভিডিও। এখন যদি কমেন্ট বক্সে যাই একটু কমেন্টগুলো দেখি। তো এই যে এখন একজনের কমেন্ট দেখি, ভাইয়ের কথা মতো সবই ঠিকঠাক করছিলাম, আমার দুইটা ফোনই রিসেট মেরে ভিন্ন ভিন্ন দুইটা সিম ভরে এমবি কিনে ভিন্ন ভিন্ন কটেক্স এবং বাইন্যান্স ক্রিকেট থেকে ডিপোজিট করার পরও ভাই আমার $200 জায়গায় শেষ। ট্রেড শেষ হওয়ার পর ঘুমাই গেছে, সকালে উঠে দেখি আমার অ্যাকাউন্ট ব্যান। ওই যে আবার আরেকজন কমেন্ট করছে, এডি কইরা মারা খাইছে $1070, উইথড্র দিছি 340, উইথড্র দিয়ে আইডি ব্যান করে দিছে। তো এই যে ওর কারণে এত মানুষ এতগুলো আইডি ব্যান খাইলো, অনেকের আইডিতে হাজার হাজার ডলার আছে, অনেকের আইডিতে 300-400 ডলার আছে, এগুলার দায়ভার কে নিবে? এটা হচ্ছে আমার প্রশ্ন। ওদের যে এতগুলো টাকা মারা গেলে এগুলার দায়ভার কে নিবে? তোমাদের ট্রেডিং মাস্টার কই? সে যে দায়ভার নিবে সে কই? তোমাদের মাস্টার এখন কই? দেখো টিকটক অ্যাকাউন্ট দিছে প্রাইভেট কইরা, ইউটিউব চ্যানেল দিছে প্রাইভেট কইরা, ওর মতো বোকা চোদায় নাকি আবার মাস্টার মানুষের ভুলভাল শিখায় অ্যাকাউন্ট গুলো ব্যান খাওয়াইছে। এত এত মানুষের যে অ্যাকাউন্ট গুলো ব্যান খাওয়াইলো, এত এত মানুষের ডলার গুলো যে আটকায় পড়ে রয়েছে অ্যাকাউন্টে ব্যান খায়া, এদের ডলারের দায়ভার কে নিবে? ওর ভিডিওর কমেন্ট বক্সে যা কমেন্ট করেন যে যে যারা তোর কারণে আইডি গুলা ব্যান খাইলো, ডলার গুলা ব্যান খাইলো, তুই ওদের টাকাগুলা ফেরত দে। ভাই তুমিও চাইলে মাস্টার হইতে পারবা, কিভাবে জানো? দেখবা বাইরের কান্ট্রি ইউরোপ ইউএসএ তো অনেক ভালো ভালো ট্রেডার আছে, অনেক প্রফেশনাল ট্রেডার। হ্যাঁ, তারা কটেক্স নিয়ে অনেক স্ট্র্যাটেজি মূলক, কটেক্স এর ফুল A to Z অনেক ভিডিও আপলোড করে, যেখানে তোমরা অনেক কিছু শিখতে পারবা যদি তোমরা তাদের ভাষাটা বুঝতে পারো, তোমাদের ইংলিশ নলেজটা থাকে, ঠিক আছে? তারপর তুমি ওইখান থেকে শিখাইসা বাংলাদেশের মানুষের শিখাই, তারপর দেখবা যে তুমিও মাস্টার হয়ে গেছো, ঠিক আছে? এর বেশি কিছুই না। তোমাদের ট্রেডিং মাস্টার যদি এত বড় চ্যাটের বালের মাস্টার হয়ে যেত না, এক লগে এতগুলো ট্রেড একদিনে $34,000 কখনো মারা খায় না, এত বড় বালের মাস্টার হয়ে গেছে। যে আমার কমেন্ট করছিল যে তুই 2 মাস ধরে ট্রেডিং আইসা ট্রেডিং মাস্টার AAR নিয়ে কথা বলো হ্যান ত্যান, তুই আইসা এখন তুই এই ভিডিওতে কমেন্ট করিস যে ট্রেডিং মাস্টার তোর বাপ লাগে, ঠিক আছে? এই কমেন্টটা তুই করিস। আর হ্যাঁ, আমি 2 মাস ধরে ট্রেডিং এ পাবলিকলি আসছি, তার মানে এই না যে আমি 2 মাস ধরে ট্রেডিং করি। আমি কটেক্সে ট্রেড করতাম 2022 সাল, কিন্তু মানুষ জানে আমি 2 মাস ধরে ট্রেডিং করি, কারণ আমি 2 মাস ধরে অ্যাফিলিয়েট করতেছি, আমি 2 মাস ধরে আমার ভিআইপি তে মেম্বার ঢুকাইতাছি, এই জন্য মানুষ মনে করে যে আমি 2 মাস ধরে ট্রেডিং এ আসছি।
থেকে
বোকা চোদা, 2 মাস ধরে ট্রেডিং আইসা কি নিজে সিগন্যাল দিয়া নিজে ট্রেড করে আবার প্রফিট করা মানুষের ভিডিও করা তোর বাপেরে দেয় টেলিগ্রাম চ্যানেলে? আমি আমার ভিআইপি তে সিগন্যাল দেই, আমি আমার নিজের সিগন্যালে নিজে ট্রেড করে প্রতিদিনের ভিডিও করে দিই। আমি 2 মাস আইসা মানুষের ইনকাম করায় সেটা দেখাও দিছি। তোর ট্রেডিং মাস্টার এত বছর ধরে আছে, মানুষে এত কিছু শিখাইতাছে, কয় টাকা কামাই দিছে, কয়টা মানুষে কয় টাকা কামাই দিছে একটু দেখাই দেখো। ওই দিনও দেখাইছি আমাদের একটা ভিআইপি মেম্বার $20 থেকে $156 বানাইছে জাস্ট কয়েকটা দিন। বিষয়টা হইতাছে ওই ট্রেডিং মাস্টার মানুষের কটেক্সের কিছু স্ট্র্যাটেজি শিখায়, মানুষ ওরে অনেক বিশ্বাস করে এই জন্য। কিন্তু ওর কাছ থেকে স্ট্র্যাটেজি শিখায় তোমরা কয়টা ট্রেড প্রফিট করছো জীবনে, কয় টাকা কামাইছো আমার একটু দেখায়। তুমি যার কাছ থেকে ট্রেডিং শিখো ভাই, ঠিক আছে, 1-2 দিনে কখনো ট্রেডার হইতে পারবে না, 2-3 মাসে কখনো ট্রেডার হইতে পারবে না। বাট যার নলেজ আছে ট্রেডিং এ, যে কটেক্সে ট্রেড করে প্রফিট আনতে পারবে, তার আন্ডারে থেকে তার সিগন্যাল নিয়ে তুমি চাইলে প্রফিট করতে পারবা, হ্যাঁ, কয়েকদিনের মধ্যে। কিন্তু তুমি যদি নিজে নিজে ট্রেড করে ইনকাম করতে চাও, তোমার কমপক্ষে 1 বছর এই লাইনে থাকতে হবে, তোমার সবকিছু বুঝতে হবে, নলেজ থাকতে হবে, ঠিক আছে? ওই একদিন আইসা তুমি ট্রেডিং মাস্টারের 2-3টা ভিডিও দেখে তুমি ট্রেডার হয়ে যেতে পারবা না। ওর ভিডিও দেখে তুমি ওর বিশ্বাস করে ওর লিংক থেকে তুমি অ্যাকাউন্ট খুলে ওর স্ট্র্যাটেজি ইউজ করে যখন প্রফিট করতে যাইবা, দেখবা না একটা না একটা তুমি গোয়ামারা খায়া যাইবা। তো 2 দিনে ট্রেডিং শেখা যায় না, তুমি চাইলে 2 দিনে কারো আন্ডারে থাইকা তুমি তার সিগন্যাল নিয়ে ভালো একটা মানুষের ভালো একটা গাইড নিয়ে তুমি সিগন্যাল নিয়ে প্রফিট করতে পারো। ওই দুই একটা স্ট্র্যাটেজি শিখে তুমি 2 দিনে ট্রেডার হয়ে যেতে পারবে। যেমন এই যে আজকে 6 তারিখ আমি ভিডিওটা আপলোড করতেছি, কালকে 5 তারিখ গেছে, তো কালকে আমি সিগন্যাল দিয়ে নিজেদের সিগন্যালে নিজে ট্রেড করে 5 তারিখ আমাদের টেলিগ্রাম চ্যানেলে ভিডিওটা আপলোডও করে দিচ্ছি। আমাদের সিগন্যাল কেমন সেটা রেজাল্ট তুমি প্রতিদিনই পাবা, আমাদের নিজেদের করা ট্রেডের ভিডিও পাবা তুমি প্রতিদিন। যাই হোক, আমরা একটু পরে সিগন্যাল দিব আবার আমাদের ভিআইপি তে, তোমরা আজকের রেজাল্টও পাবা, কালকের রেজাল্ট তো দিয়েই দিচ্ছি। তো তোমরা যারা চাও আমাদের সাথে কটেক্সে ইনকাম করতে, আমাদের সিগন্যাল নিতে, আমাদের ভিআইপি সিগন্যালে জয়েন হতে, আইএমএস এ জয়েন হতে, যেটা আমার নিজের সিগন্যাল গ্রুপ, তুমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও। তুমি আগে আমাদের রেজাল্ট দেখো যে আমাদের রেজাল্ট কেমন হয়, তারপরে তুমি না হলে জয়েন হয়েও, ঠিক আছে? তো চলে আসো আমাদের টেলিগ্রাম চ্যানেলে, যেটা লিংক থাকবে description box and pin comment. And কালকে হয়তো আমি লাইভে আসতে পারি, সো লাইভে আসবো, লাইভে আসার পর সেখানে তোমাদের সাথে কথা হবে, তো চলে এসো সবাই।